আজকে অনেকগুলো বিষয় নিয়ে বসেছি, ইতিহাসের একেবারে আপাদমস্তক সব বলে দেবো, যেখানে হাতে লেখা নোট পাবে, কতটুকু লিখলে তুমি ফুল মার্কস পেতে পারো, 2 মার্কসে, 4 মার্কসে, 8 মার্কসে। তাছাড়া আমি যে সাজেশনগুলো ইতিমধ্যে প্রোভাইড করেছি, সেখানে অনেক স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তারা প্রশ্ন পাঠিয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। তাদের কয়েকটা স্কুলের প্রশ্ন দেখাবো যে তাদের 4, 8, 2 কি আসলো, তারা কি সত্যি কমন পেলো, সমস্তটা আজকে কিন্তু এই ভিডিওতে জানা যাবে। তার সঙ্গে তোমার সব থেকে বড় উপকার হবে, যদি আজকালের মধ্যে তোমার ইতিহাস পরীক্ষা থেকে থাকে, তাহলে তুমি কতটুকু উত্তর লিখবে, আমি উত্তর দেখিয়ে দেবো যে এর থেকে এইটুকু উত্তর লিখবে, এর থেকে এইটুকু, এগুলো লিখবেই, এটুকু লিখলেই তুমি 4-এ 4 পেতে পারো, বা এটুকু লিখলে তুমি 8-এ 8 পেতে পারো। সমস্তটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। আর তার সঙ্গে অনুরোধ রইল যে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধু উপকৃত হোক। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। নতুন যদি হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সবার আগে মনটা না উসফুস করছে যে কোন স্কুলে কেমন প্রশ্ন হলো, আমার তো এখনো পরীক্ষা হয়নি, আমার তো পরীক্ষা কাল, তাহলে প্রশ্নগুলো আগে বলে দিই, তারপর তোমার কাজে আসি, অর্থাৎ তুমি কোন প্রশ্নগুলো করবেই এবং কতটুকু উত্তর লিখলে পূর্ণ বা ফুল মার্কস পেতে পারো। সবার আগে আসি গড়বেতা হাই স্কুল, সেখান থেকে আমার প্রশ্ন পাঠানো হয়েছে। দেখি আমি প্রশ্নে কি ছিল, কি আছে না আছে আগে দেখি। ব্রড কোয়েশ্চেন্সে যাই, কারণ তোমরা ব্রড প্রশ্নের জন্য উৎকণ্ঠিত। আমি প্রথমে 8-এ যাই। এই স্কুল 8-এ করেছে 3টি ভারতের নবজাগরণের প্রকৃতি আলোচনা করা। আজকে এই প্রশ্নটার উত্তর বলে দেবো, যাদের এখনো পরীক্ষা হয়নি তাদের এই নবজাগরণটা কিন্তু প্রত্যেক স্কুল টাচ করছে। পরে দ্বিতীয় প্রশ্নে আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল আমি দিয়েছি। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা। দেখো দুটো প্রশ্ন বেঁচেছিলাম এই অধ্যায় থেকে, তার থেকে একটা এসে গেছে। এবার এরা 4-এ কি কি প্রশ্ন করেছে সেটা একটু দেখো। প্রথম প্রশ্ন 4.1 ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ। তারপরে দ্বিতীয় প্রশ্ন এসেছিল আধুনিক ইতিহাসের রচনায় সরকারি নথিপত্র কতটা গুরুত্বপূর্ণ, যদিও ফাইনালে কিন্তু প্রথম অধ্যায় থেকে 4 দেওয়ার চান্সেস খুবই কম। দ্বিতীয় প্রশ্ন হয়েছিল, মানে দ্বিতীয় উপবিভাগে 4.3 সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা হয় কেন। 4.4 নীল বিদ্রোহের ফলাফল ও বৈশিষ্ট্য লেখো। 4.5 রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল। 4.6 বাংলায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান। 4.7 হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। 4.8 কাশ্মীর সমস্যা কিভাবে সৃষ্টি হয়েছিল। আর 2 মার্কসটা একটুখানি বলে আমি আমার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি, তাছাড়া অন্যান্য স্কুলগুলো সব বলে দেবো এবং তোমাদের কে না বলতে পারে, এর থেকে কমনও থাকতে পারে। 2 মার্কসের প্রশ্ন দিয়েছিল 16টি। প্রথম, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝে, আমি উত্তর দেখে দেখিয়ে বলেছি এগুলো। সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। প্রাচ্য পাশ্চাত্য কাদের বলা হয়, ডিরোজিও স্মরণীয় কেন, অরণ্য আইন এর উদ্দেশ্য কি ছিল, তিতুমির এর বিদ্রোহের কারণ কি ছিল, ভারত মাতা চিত্রের চার হাতে কি কি বস্ত্র ছিল, বস্তু ছিল। ভারত সভার উদ্দেশ্য কি ছিল? বসু বিজ্ঞান মন্দির কি উদ্দেশ্যে তৈরি হয়েছিল? লাইনোটাইপের গুরুত্ব লেখো। ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টির কর্মসূচি কি ছিল? কার্লাইল সার্কুলার কি? দীপালি সংঘের উদ্দেশ্য কি ছিল? জেভিপি কমিটি কেন গঠিত হয়েছিল? ভারত ভুক্তির দলিল কি? অপারেশন পোলো কি? এই একটি প্রশ্নের উত্তর। আরেকটি স্কুলের প্রশ্ন আমি একটু বলে উত্তরে যাই, সেগুলো সব বলবো না, শুধুমাত্র বড়গুলো জেনে নাও। স্কুলটা হচ্ছে বেলঘরিয়া হাই স্কুল। সেই বেলঘরিয়া হাই স্কুল থেকে প্রশ্ন পাঠানো হয়েছে যেটি, সেটি 4 8 আগে বলি। 8-এ দিয়েছে প্রথম প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝে, এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। এই প্রশ্নটার উত্তর কিন্তু আজকে বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখো। আর দ্বিতীয় প্রশ্ন দিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, ওর সঙ্গে তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল, 5 + 3। আর শেষের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার কিভাবে প্রকৃতি মানুষের শিক্ষার সমন্বয় ঘটিয়েছিল। কমন কতটা আছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর চারের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে দিয়েছে নারী ইতিহাসের উপর টিকা লেখো, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। নেক্সট দিয়েছে নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। এখান থেকে দিয়েছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো, বাংলায় কারিগরি শিক্ষা বিকাশের বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো, আইন অমান্য আন্দোলনের শ্রমিক আন্দোলন সম্পর্কে লেখো, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়। কাজেই তোমরা বুঝতেই পারছো আমি 8 ইন্ডিভিজুয়ালি, 4 2 আলাদা আলাদা করে সাজেশন দিয়েছি। তোমরা 2025 মাধ্যমিক টেস্ট ও ফাইনালের সাজেশন এই প্লেলিস্টে চলে গিয়ে সেখান থেকে তুমি দেখে নিতে পারবে। আবার আমি একসঙ্গে ইম্পর্টেন্ট কিছু কিছু ছোট করে করে দিয়েছি, একাধিক ভিডিও করছি। তোমরা হয়তো ভাবে স্যার এত কোনো ভিডিও করছে, তোমাদের একই প্রশ্ন বারবার করে বলা, বারবার করে বোঝা, এবং যাতে তোমাদের ইতিহাস পরীক্ষা ভীষণ ভালো হয় তার জন্য নজর রেখে এই ভিডিওর উপস্থাপনা, এবং আজকালের মধ্যে যাদের ইতিহাস পরীক্ষা তাদের কিন্তু এই ভিডিওটা ভীষণ গ্রহণযোগ্য। টেস্ট হয়ে গেলে তোমরা কিন্তু প্রত্যেকে এই প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে রেডি করবে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি, স্ক্রিনের দিকে লক্ষ্য করো কোন প্রশ্নগুলোর কতটুকু উত্তর লিখতে হয়, 2-এর জন্য কতটুকু, 4-এর জন্য কতটুকু, 8-এর জন্য কতটুকু, কিছু 4 8 2 ইম্পর্টেন্ট তার উত্তর পর্যন্ত বলে দেবো, তুমি স্ক্রিনশট মেরে নেবে। তো সরাসরি স্ক্রিনে লক্ষ্য করো। প্রথমে 2 মার্কস আসছি। তোমাদের হয়তো প্রশ্ন দিলে এরকম যে নানা সাহেব বিখ্যাত কেন, কতটুকু উত্তর লিখবে। দেখো নানা সাহেব ব্র্যাকেটে 1824 থেকে 1859 বিখ্যাত হওয়ার কারণ হলো ড্যাশ, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এই তিনটি পয়েন্ট করলেই তোমার হয়ে যাবে। ওকে, আবার তোমার হয়তো দিল 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয় কেন? দেখো প্রখ্যাত বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকর 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন, কারণ ড্যাশ, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত। এইটুকু করে 2 মার্কস তুমি লিখবে, এর বাইরে কিছু না। স্ক্রিনশট মেরে নাও। এবং 2 মার্কসের জন্য ঠিক এইটুকু এইটুকু উত্তর চায়, যথোপযুক্ত উত্তর চায়, 2 মার্কসে 2 পাবে। দেখো 4-এ হয়তো দিল ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে আদিবাসীরা বিদ্রোহী হয়েছিল কেন, এই প্রশ্নটা যখন দিল তখন তোমার উত্তরটা কতটুকু হওয়া যায়। প্রথমে প্যারার ভাঁজে ভূমিকা, তলায় আন্ডারলাইন করে নিলে। 1865 সালে ব্রিটিশ ভারতের প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন পাশ করেছিল। 1878 সালে দ্বিতীয় অরণ্য আইন পাশ করে ব্রিটিশ সরকার ভারতীয় বনভূমির ওপর সরকারি নিয়ন্ত্রণ সুরক্ষিত করে। এই আইনের দ্বারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল অরণ্যচারী উপজাতি মানুষেরা। এরপর তুমি পয়েন্ট করবে আদিবাসীদের ক্ষোভের কারণ, এটাও মূল পয়েন্ট, এটাও মূল পয়েন্ট, প্যারার ভাঁজে। এর সাব পয়েন্ট কটি? 1, 2, 3, 4। তারপরে গিয়ে এই যে উপসংহার। দেখো উপসংহারে আমি একদম অল্প কথায় সেরে দিয়েছি। ক্যাথলিন গফ এই বিদ্রোহকে হারিয়ে যাওয়া অধিকারের পুনরুদ্ধারমূলক বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। ব্যাস, এনাফ। পারলে তুমি স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, এবারে আমি এমন একটি প্রশ্নের উত্তরে যাচ্ছি। একটি 8 করা মানে অনেকগুলো 4 করা, অনেকগুলো 2 করা। এই প্রশ্নটি একটু দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি প্যাটার্নটা দেখাচ্ছি। যদি এটা 8-এর জন্য হয় যে 19 শতকে সভা সমিতিগুলির পরিচয় দাও, 8 মার্কস। ওকে, প্রথমে ভূমিকা, বঙ্গভাষা প্রকাশিকা সভা পয়েন্ট করলাম, তার সাব পয়েন্ট প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকাল, তারপরে তার পয়েন্ট কি উদ্দেশ্য, 1 2 3, তারপরে কি তার অবদান। ওকে, এইটা যদি শুধু টিকা দেয় বঙ্গভাষা প্রকাশিকা সভা, তাও এইটুকু। এরপর দেখো জমিদার সভা, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাকাল, উদ্দেশ্য, তার সঙ্গে অবদান। ভারত সভা, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাকাল, উদ্দেশ্য, এই যে এবার অবদান, এই যে অবদান। এরপর হিন্দু মেলা, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাকাল, তারপর দেখো উদ্দেশ্য, অবদান। এই দেখো এখানে এই যে লিখলাম এইগুলো, এগুলো প্রত্যেকটা একটা একটা করে আবার চারের টিকা দেয় যদি হিন্দু মেলা, এই যে টিকা দেয় যদি জমিদার সভা, এই যে।
যদি দেয় ভারত সভা, স্ক্রিনশট মেরে নাও, এই যে ভারত সভা এবারের ইম্পর্টেন্ট, টিকা দেয় যদি ভারত সভা, প্রতিষ্ঠাতা, উদ্দেশ্য, উদ্দেশ্য লেখার পর তুমি চলে আসবে অবদান, বাস এনাফ। এইভাবে যদি তুমি পয়েন্ট করে লেখো তাহলে কিন্তু ভীষণ ভীষণ কাজে লাগবে। এখন সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নটি, যেটা টেস্টের জন্য নবজাগরণ প্রায় স্কুল দিচ্ছে, আমি সেই নবজাগরণের উত্তরটা একটু দেখাতে চাই। আমি একটি বিশেষ বইতে চলে আসলাম, এই যে এই প্রশ্নটি, 19 শতকে বাংলার নবজাগরণের চরিত্র সংক্রান্ত বিতর্কটি আলোচনা করো এবং সীমাবদ্ধতাগুলি ব্যাখ্যা করো। প্রথমে এই নবজাগরণ কাকে বলে, এই প্রশ্নটাও দিতে পারে যে নবজাগরণ কাকে বলে, এর চরিত্র সীমাবদ্ধতা লেখো। তা তুমি প্রথমে ভূমিকা করবে, আমি হাইলাইট করি, সব থেকে ভালো হবে, তোমার বুঝতে সুবিধা হবে। এটা মেইন পয়েন্ট, প্রথমে ভূমিকা, তারপরে ইতালীয় রেনেসাঁসের সঙ্গে তুলনা, তারপর বাংলার নবজাগরণ নিয়ে বিতর্ক, তারপর নবজাগরণের পক্ষে যুক্তি, তারপর অধ্যাপক সুশোভন সরকার কি বলেছেন, 8 নম্বর কিন্তু নবজাগরণের বিপক্ষে যুক্তি, তারপরে নবজাগরণের সীমাবদ্ধতা 1 2 3 4 5, ওকে, উপসংহার। এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে টেস্টে তো করতেই হচ্ছে, বেশিরভাগ স্কুল আসছে।